সেটা প্রতি মানুষের যে মহান পেশা সেটাকে একটা অনেক ক্ষেত্রে একপাক্ষিক সাংবাদিকতা এবং হলুদ সাংবাদিকতা সেই প্রভাবটা আমরা সেলিব্রেশন করতে দেখতে পেয়েছি কিন্তু এর মধ্যেও আমরা কিছু ছাত্র সাংবাদিককে দেখতে পেয়েছি যারা সব সময় সূত্রের প্রতিগুলে চলেছে যারা যারা সব সময় তাদের শিখরাকে উচড়ে গেছে এবং এক্ষেত্রে ক্ষেত্রে আমরা মাল্টিমিডিয়া সাংবাদিক যারা আছে এবং ক্যাম্পাস সাংবাদিক যারা আছে তাদের অবলম্বনে ভূমিকা আমরা দেখতে পেয়েছি 24 ছাত্র জীবনরoffsetTop শুরু থেকে ক্যাম্পাস সাংবাদিক এবং মাল্টিমিডিয়া সাংবাদিক যারা ছিল তাদের সাথে আমি শুরু থেকে কানেক্টেড ছিলাম ক্যাম্পাসে বিভিন্ন ভিতরে এবং সামগ্রিক বিষয়ে ক্যাম্পাস সাংবাদিক এবং মাল্টিমিডিয়া সাংবাদিকরা আমাদের সার্বিকভাবে সহায়তা করেছে এই আন্দোলনের চব্বিশে ছাত্র যন্ত্র অভ্যুত্থানের শুরু থেকে পাঁচে থেকে ছত্রিশ জুলাই পর্যন্ত নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ের সাথে আমি যুক্ত ছিলাম এক্ষেত্রে মাল্টিমিডিয়া সাংবাদিকরা শুধুমাত্র আমাদেরকে তাদের আমাদের যে বয়ানগুলো আছে আমাদের যে বক্তৃতা বিবৃতিগুলো আছে সেগুলো তারা প্রচার করেননি একই সাথে আমাদেরকে পরামর্শ দিয়েছেন এবং আমরা যখন বিপদে পড়েছি তখন তারা আমাদেরকে আমাদের আমাদের কাছে এসে তারা আমাদেরকে সেভ করে তারা আমাদেরকে নিরাপদ জায়গায় আমাদেরকে নিয়ে গিয়েছেন তো সে কারণে আজকে মাল্টিমিডিয়া সাংবাদিকের সহযোগিতা ভাই এবং বোনা যারা আছেন আমরা আপনাদেরকে সেরো জানাতে এসেছি এবং এই জাতি শ্রদ্ধার সাথে আপনাদের কথা সাহায্য মনে রাখবে সে আল্লাহ চব্বিশের ছাত্রদল অবস্থানের

এবং পনেরোই জুলাই একটা চল্লিশের দিকে যখন রাজুতে আমরা প্রোগ্রাম করছিলাম আমাদের একটা গ্রুপ ফলপাড়ার দিকে গিয়ে মুসাফিক সহ অনেকে ছিল তখন তারা শিক্ষার্থীদেরকে লাগছিল তখন ওইখানে ছাত্র লীগের সন্ত্রাসীরা আমাদের ভাই বোনদের উপর ন্যাকাজনক হামলা করে ওই সময়ে বর্তমান তত্ত্ব উপদেষ্টা মাহমুদ আলম ভাইয়ের সাথে আমার কথা হচ্ছিল ওই সময়ে এই হামলার প্রত্যেকটা ছবি জীবনের ঝুঁকি নিয়ে এই যারা ভাই জীবনের প্রত্যেকটা ছবি সেখানে আন্তরিকভাবে ধন্যবাদ এর পাশাপাশি করে রাখা হয়েছিল অনেক ছাত্রলীগের তাদেরকে ফেলেছিল সেখান থেকে উদ্ধার করে এই এসেছিল